পাঠাতে পারেনি। Cpim এর কাজটা কি বলুন তো? 21 সালে এই যে চোরেদের দল, চোরেদের সরকার, অত্যাচারী সরকার, নারী নির্যাতনকারী সরকার, সর্বত্র লুট করা সরকার, এই সরকারটা আনার পিছনে Cpim এর সবচেয়ে বড় অবদান ছিল। এরা 21-এর ভোটে কি বলেছে? এই Jadavpur এর তথাকথিত খেকশিয়াল না নকশাল আমি জানি না, এরা কি বলেছে? এই সেকু আর মাকুরা মিলে সব সভাতে গিয়ে বলেছে no vote to BJP, no vote to Modi. এরা কেউ নো ভোট টু তৃণমূল বলেনি। আমরা বরঞ্চ সব সভাতে গিয়ে বলি নো ভোট টু মমতা। সবাই চিনে ফেলেছে এই পার্টিটা কি যন্ত্র। স্বাভাবিকভাবে এই Cpim পার্টি 50 থেকে 60টা আসনে সনাতনীদের ভোট কেটে, উদ্বাস্তুদের ভোট কেটে, আমাদের নমশূদ্রদের ভোট কেটে, আমাদের শিক্ষিত সমাজের ভোট কেটে এরা তৃণমূলকে পিছনের দরজা দিয়ে আনিয়েছে। এবারেও একইভাবে এদের বক্তব্য, এদের প্রচার আপনি দেখবেন। আর এদের যারা বয়স্ক নেতা, এদের কেউ নির্বাচনে লড়েনি। আর দেখবেন এদের যে নেতা, প্রধান নেতা মহম্মদ সেলিম সাহেব, তিনি সব সময় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে ভোটে লড়েন। এর আগে রায়গঞ্জে লড়েছেন, রায়গঞ্জে হেরেছেন। আবার এবারে কোথায় সংখ্যালঘু ভোট বেশি আছে সেখানে গিয়ে লড়ছেন মুর্শিদাবাদে।